জলখাবারে যদি এরকম একটা স্বাস্থ্যকর রেসিপি থাকে তাহলে বাচ্চা থেকে বড়র কারোরই কিন্তু শরীর খারাপ হওয়ার কোনো চান্সই থাকবে না। এই রেসিপিটি খেতে এতটাই ভালো লাগে যে খেতে খেতে কিন্তু মুখই ফিরবে না। নমস্কার বন্ধুরা, Anuvar Rannaghar-এ নতুন আরও একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো এই যে কাঁচা ছোলার ডাল দিয়ে খুবই স্বাস্থ্যকর একটি জলখাবার কিংবা নাস্তা রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলের জন্য ভীষণ উপকারী, যাকে বলে একেবারে সর্বোপরি অয়েল ফ্রি হেলদি রেসিপি। আর সেই জন্য দেখুন এখানে আমি নিয়েছি মাত্র হাফ কাপ কাঁচা ছোলার ডাল। আর ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে 3 থেকে 4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু আমি 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর সেই জন্য কিন্তু হাফ কাপ ছোলার ডাল ফুলে একেবারে 1 কাপ হয়ে গেছে। এই যে দেখুন, আমি আপনাদের একটা মেজারমেন্ট কাপ মেপে দেখিয়ে দিচ্ছি। এই কাপটা মেপেই কিন্তু আমি হাফ কাপ নিয়েছিলাম। এই যে দেখুন, তারই কিন্তু পুরো 1 কাপ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, পুরোপুরি কিন্তু 1 কাপ ছোলার ডাল হয়ে গেছে। আর এই যে জলটা আছে, এই জলটাকে কিন্তু আমি আলাদা করে নিয়েছি। তো এবার আমি এই ডালটাকে পেস্ট করে নেব, আর সেই জন্য দিয়ে দিচ্ছি মিক্সচার জারে। আর 2 চামচের মতো ডাল কিন্তু আমি আলাদা রেখে দিলাম, এটা কিন্তু পরে কাজে লাগবে। ডালটা দিয়ে দেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করব 1/4 কাপ টক দই, সেই সঙ্গে অ্যাড করব 1/4 কাপ নর্মাল জল। এবার আমি ডালটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। ডালটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি, একটি বড় মিক্সিং বোলের ভিতরে ঢেলে নেব। আর ও হ্যাঁ, আর একটা কথা এখানে আপনাদের বলে রাখছি, আপনাদের হাতের কাছে যদি টক দইটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা টক দইয়ের পরিবর্তে বড় দেখে একটা লেবুর রস দিয়েও ডালটাকে পেস্ট করে নিতে পারেন। ডালের পেস্টটা ঢেলে নেওয়ার পরে আমি এর ভিতরে আবারও অ্যাড করব 1/4 কাপ নর্মাল জল। মিক্সির বাটি ধোয়া জলটাই আমি দিয়ে দিচ্ছি। আর তারপরে ডালের পেস্টটা জলের সঙ্গে আমি 3 থেকে 4 মিনিটের মতো এইভাবে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডালের মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এখনই এর ঘনত্বটা আমি আপনাদের বলবো না, তাই এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর সেই ফাঁকে চলুন আজকের এই রেসিপিটির জন্য ঝটপট করে আরেকটি কাজ সেরে নিই। একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দেবো 1 টেবিল চামচ সাদা তেল। তারপর এই তেলের ভিতরে অ্যাড করব 1 স্পুন কালো সরিষা, হাফ টি স্পুন গোটা জিরে, হাফ টি স্পুন অড়হর ডাল, হাফ টি স্পুন কাঁচা ছোলার ডাল। এবার আমি এই ফোড়নগুলোকে হালকা করে একটু ভেজে নেব। ফোড়নগুলোকে দেখুন বন্ধুরা, আমি খুবই হালকা করে একটু ভেজে নিয়েছি, এটাকে কিন্তু খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব হাফ ইঞ্চি পরিমাণে আদা। আদাটাকে আমি এইভাবে একটু হালকা করে গ্রেট করে দেব। এইভাবে যদি একটু আদাটাকে গ্রেট করে দেওয়া হয় তাহলে কিন্তু আদা ফ্লেভারটা খুবই ভালো লাগে এই রেসিপিটাতে খেতে। আর সেই সঙ্গে অ্যাড করব 4টি কাঁচা লঙ্কা কুচি। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে এই ফোড়নের সঙ্গে হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে কারি পাতা। এইভাবে একটু ছিঁড়ে টুকরো টুকরো করে নেব।
কারি পাতাটাকেও হালকা ফ্রাই করে নেব। এখানে কিন্তু বন্ধুরা কোনো উপকরণে খুব বেশি ফ্রাই করা যাবে না। এই যে বন্ধুরা দেখুন, হালকা করে আমি একটু ফ্রাই করে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব ছোট থেকে এক বাটি মটরশুঁটি। আর এখানে আমি ফ্রোজেন মটরশুঁটিটা নিয়েছি। তবে এখানে আপনাদের হাতের কাছে যদি মটরশুঁটিটা না থাকে সেক্ষেত্রে আপনারা গাজর, ক্যাপসিকাম কিংবা বিনস যে কোনো সবজি কিন্তু অ্যাড করতে পারেন। আর তারপরেই অ্যাড করব আমি যে 2 চামচ ছোলার ডালটা তুলে রেখেছিলাম সেই ছোলার ডালটা আরও একবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর তারপরেই আমি এর ভিতরে অ্যাড করব 1 স্পুন চাট মশলা। এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। চাট মশলাটাকেও আমি এই উপকরণের সঙ্গে একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব 1/4 কাপ সুজি আর বড় দেখে একটা পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা এইভাবে একটু শেষের দিকে দিয়ে দেখবেন হালকা করে একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর অ্যাড করব খুবই সামান্য একটু লবণ। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে আবারও ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপরে এই সুজিটাকে এই যে সবজির সঙ্গে 1 থেকে 2 মিনিটের মতো একটু হালকা করে ফ্রাই করে নেব। 2 মিনিটের মতো আমি সুজিটাকে হালকা করে ফ্রাই করে নিয়েছি। এর থেকে কিন্তু এর বেশি ফ্রাই করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর ঠিক এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর এইভাবে এটাকে একটু কিছুক্ষণ রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। আর এবার চলুন আজকের এই রেসিপিটির জন্য আমি চটপটা স্বাদের একটা চাটনি রেডি করে ফেলি। সেই জন্য ছোট মিক্সার জারটা নিয়ে নিয়েছি। জারের ভিতরে দিয়ে দেবো 2 টেবিল চামচ টক দই, তারই মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ নর্মাল জল, সেই সঙ্গে দিয়ে দেবো 4 কোয়া রসুন, হাফ ইঞ্চি পরিমাণে 4 টুকরো আদা, একটি কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য কয়েক দানা চিনি। এবার আমি দইয়ের সঙ্গে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। এই যে বন্ধুরা, চাটনিটা আমার একদম রেডি। একটি ছোট বোলের ভিতরে ঢেলে নেব। আমি এরকম একটা ঘনত্ব রেখে চাটনিটাকে রেডি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু ঘন কিংবা পাতলা করেও নিতে পারেন। আর এই চাটনিটা খেতে এতটাই সুস্বাদু হয় যে এর জন্য আলাদা করে আর কোনো তরকার প্রয়োজন হয় না। এবার আমি চাটনির বাটিটাকেও একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে কিন্তু আমি এই ব্যাটারটি রেস্টে রেখেছিলাম, প্রায় 10 মিনিটের মতো হয়ে গেছে। আর এই 10 মিনিটের ভিতরেই দেখুন ব্যাটারটি কিন্তু খুব সুন্দরভাবে একেবারে সেট হয়ে গেছে। এই যে দেখুন, আগের থেকে কিন্তু একটু ঘন হয়ে গেছে। আর এবার আমি এই ব্যাটার ভিতরে অ্যাড করব এই যে ফ্রাই করে রাখা সবজি আর সুজিটা, এটাও কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। পুরোটাই এই ব্যাটার ভিতরে দিয়ে দেবো। সবজিগুলো ব্যাটারের সঙ্গে ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি।
ধনেপাতা কুচিটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারের বাটিটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখেছি। আর এবার দেখুন, আমি যে বাটির ভিতরে আজকে এই নাস্তাগুলো বসাবো সেই বাটির ভিতরে লাগিয়ে নেব সামান্য একটু সাদা তেল। তেলটাকে কিন্তু এইভাবে খুব ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। তেলের বাটিটাও আমার রেডি করা হয়ে গেছে, একটা সাইডে সরিয়ে রাখবো। এবার আমি ব্যাটারের বাটিটা আবারও নিয়ে নিলাম। তারপর এর ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখানে কিন্তু লবণটা আপনারা একটু বুঝেই দেবেন, যেহেতু ভাজার সময় আমি সামান্য একটু লবণ ব্যবহার করেছিলাম, সেই আন্দাজ করেই কিন্তু লবণটাকে দিয়ে দিতে হবে। লবণটাকেও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর আমি সবশেষে এর ভিতরে অ্যাড করব half tea spoon Eno fruit salt. উপরে সামান্য একটু জল দিয়ে দেবো, এতে করে কিন্তু ইনোটা খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। ইনোটা এবার এই ব্যাটারের সঙ্গে একই ডিরেকশনে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময়টায় কিন্তু খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না, এইভাবে একটু আস্তে ধীরে মিশিয়ে নিতে হবে। এখানে যদি আপনাদের হাতের কাছে ইনোটা না থাকে সেক্ষেত্রে কিন্তু হাফ টি স্পুন বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। ইনোটাও আমি ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদের ফাইনালি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুব বেশি একেবারে জলজলও হবে না, আবার একেবারে কিন্তু ঘনও হবে না, ঠিক এরকমই একটা ঘনত্বের ব্যাটার কিন্তু রেডি করে নিতে হবে। আর ইনোটা মিশিয়ে নেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না, তাই সঙ্গে সঙ্গে কিন্তু এই যে তেল মাখিয়ে রাখা বাটির ভিতরে এই ব্যাটারটিকে ঢেলে দিতে হবে। আমি এখানে ব্যাটারটি খুব বেশি ভরে ভরে দেব না, ইডলি সাইজে মোটামুটি এই যে রেসিপিটা করব, তাই কিন্তু দেখুন এই যে খুবই কম করে ব্যাটারটি দিয়ে দিলাম। পুরো ব্যাটারটি ঢেলে দেওয়ার পরে তারপরে এইভাবে হালকা করে একটু ট্যাপ করে নিতে হবে। আর আজকে আমি এই জলখাবারগুলো গরম জলে ভাপিয়ে নেবো। আর সেই জন্য একটি কড়াইতে কিছুটা পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছি। জলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর তার মধ্যে আমি বসিয়ে দেবো একটি স্ট্যান্ড। আর তারপর এক এক করে এই যে বাটিগুলো স্ট্যান্ডের পরে এইভাবে বসিয়ে দেবো। আর তারপরে এই কড়াইটাকে এইভাবে ঢাকা চাপা দিয়ে প্রথম আমি 1 মিনিটের মতো হাই ফ্লেমে এটাকে তৈরি হতে সময় দেব। আর তারপরের 1 মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে তৈরি করে নেব। মোটামুটি 2 মিনিটের ভিতরেই কিন্তু জলখাবারগুলো রেডি হয়ে যাবে। 2 মিনিট বাদে এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। একবার চেক করে দেখে নিচ্ছি। একটা টুথপেক আমি বসিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, টুথপেকের গায়ে কিন্তু কোনো ব্যাটার লেগে যাচ্ছে না, তার মানে কিন্তু জলখাবারটি একেবারে তৈরি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে এই বাটিগুলোকে একটু সাবধানে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। নাস্তাগুলোকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এবার এইভাবে ধরে একটু হালকা করে ছাড়িয়ে নেব। তারপরে এই নাস্তাগুলোকে এইভাবে একটু হাতের পরে রেখে হালকা ট্যাপ করে বের করে নেব। এই যে দেখুন বন্ধুরা, নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে।
কাছ থেকে একবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন নাস্তাগুলো কতটা জালিদার হয়েছে। আর এই নাস্তাগুলো কিন্তু বন্ধুরা খুবই সফট হয়। এই যে দেখুন, একটি প্লেটের পরে রেখে দেব। বাকি নাস্তাগুলোকেও একই রকমভাবে বের করে নেব। একই রকমভাবে বাকি জলখাবারগুলোকেও আমি তৈরি করে নিয়েছি। এবার একটা জলখাবার আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা ঠিক কেমন হয়েছে। জলখাবারে যদি এরকম একটা স্বাস্থ্যকর রেসিপি থাকে তাহলে বাচ্চা থেকে বড়র কারোরই কিন্তু শরীর খারাপ হওয়ার কোনো চান্সই থাকবে না। এই রেসিপিটি খেতে এতটাই ভালো লাগে যে খেতে খেতে কিন্তু মুখই ফিরবে না। অসম্ভব মজাদার লাগে, যেমন মজাদার তেমনি কিন্তু স্বাস্থ্যকর। আর ভিতরটা দেখুন শুধু বন্ধুরা একবার, একদম কিন্তু পুরোটাই একেবারে জালি জালি হয়েছে। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই নতুন রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।